সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমাদের নতুন অফিস, Peace Tv BD-র নতুন অফিসের কাজ চলতেছে। আমরা খুব অল্প কিছুদিনের মধ্যে আমাদের এই স্টুডিও প্লাস অফিস উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সফলতার সহিত কাজ করতে পারি এবং আপনাদেরকে বিনোদন দিতে পারি। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Peace TV BD-র স্টুডিওর কাজ চলমান চলতেছে। আশা করি আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আমরা আমাদের নতুন অফিস অর্থাৎ আমাদের স্টুডিওতে কাজ শুরু করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিস্ত্রির আমাদের গেট রং করতেছে। এই যে এখানে দেখেন, এখানেও কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে। রঙের কাজ শেষ হলে ইনশাল্লাহ আমরা আমাদের এই নতুন অফিসে আমরা কাজ শুরু করতে পারবো। খুব সুন্দর এবং পরিপাটি আমাদের এই স্টুডিও। দেখছেন ভিতরে রঙের কাজ চলতেছে। এটা হলো বাথরুম। বাথরুমে অলরেডি টাইলস করানো হয়ে গেছে। এটি হলো কিচেন রুম। কিচেন রুমের মোটামুটি ফিটিং থেকে শুরু করে সব কিছুর কাজ এভরিথিং is okay, শুধু রঙের কাজ বাকি। আমরা এখন চলে যাচ্ছি দোতলায়। দোতলায় সিঁড়িতে রঙের কাজ বাকি, ওয়ালে রঙের কাজ বাকি। এই হলো আমাদের দোতলায় চিলেকোঠা। মানে মোট কথা হলো শুধুমাত্র রঙের কাজ বাকি। রঙের কাজ শেষ হলে ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এখানে কাজ শুরু করতে পারবো। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।